আসছেন ভাই,
আজকের ভিডিওতে নিয়ে আসছি একটা টয়োটা র্যাকটিস, 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1300 সিসির গাড়ি, একেবারে fresh condition, CVT gear, push start, একেবারে যা আছে সব কিছু অরিজিনাল অবস্থা আছে। সামনে থেকে শুরু থেকে দেখাই, হেডলাইটগুলো প্রজেকশন হেডলাইট লাগানো আছে। গাড়িটাই কিন্তু অসাধারণ, কোনো একটা হেডলাইট এখন পর্যন্ত কোনো মাইটে খায় নাই। গাড়ি একেবারে ফ্রেশ কন্ডিশন, সামনে গ্লাসও অরিজিনাল অবস্থা আছে এবং টায়ার কন্ডিশনও ভালো, অ্যালোরিং অবস্থা আছে। গাড়িটা কোনো হিটিং ইস্যু নাই। ভিতরে কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার, সিট কভার ফ্লোর কার্পেটিং করা আছে, ভিতরে এক বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। অনেক ফ্রেশ একটা গাড়ি, যা আছে সব কিছু অরিজিনাল অবস্থা আছে। চারটা টায়ারে একবারে নতুনের মতন, পিছনে ব্যাকলাইটগুলো নতুনের মতন, পিছনে গ্লাসটাও কিন্তু একেবারে ফ্রেশ। আমরা ব্যাকলাইট উঠে একটু দেখাই। তেলের গাড়ি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, যা আছে অরিজিনাল অবস্থায় আছে, একেবারে সুপার ফ্রেশ।
একদম সুপার ফ্রেশ।
প্রত্যেকটা টায়ার কিন্তু একেবারে নতুন মতন বাবু ভাই। ভিতরে কন্ডিশনটা কিন্তু দেখেন কতটা চমৎকার। পুশ স্টার্টারের গাড়ি, একেবারে ফ্রেশ, টয়োটা র্যাকটিস,
টয়োটা র্যাকটিস, সিসি বাই 1300 এটা,
সিসি 1300, দামও কম, একেবারে সুপার ফ্রেশ,
ইঞ্জিন গিয়ারবক্স একদম পারফেক্ট।
একেবারে গাড়ির সাথে সিভিটি গিয়ার।
দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি মাত্র 8,50,000 টাকা fix price, 8,50,000 fix price.
Fix price. আপনাদের মোবাইল নাম্বার?
01734901418।
আসসালামু আলাইকুম।